নমস্কার বন্ধুরা, Devotional Munna চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগতম। গণেশাদি দেবগণের বন্দনা। প্রণাম চরণে হে দেব গজানন, একদন্ত লম্বোদর শিবানী নন্দন। শিবসহ পঞ্চদেব চরণে নমিয়া, ইন্দ্র আদি দিকপালে প্রণত হইয়া, বন্দিনী চরণে তব দেব জনার্দন, লক্ষ্মীসহ করদেব আসন গ্রহণ। আজকের পর্বে থাকবে আষাঢ় মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালী বা ব্রতকথা, বিনন্দ রাখালের পালা। আমাদের সনাতন ধর্মে মা লক্ষ্মী ধন সম্পদ সুখ শান্তি ও ঐশ্বর্যের দেবী। প্রত্যেক দিন আমরা মা লক্ষ্মীর অর্চনা করি, সাপ্তাহিক আরাধনা করি। বৃহস্পতিবারে বলা হয় বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালী পড়া আবশ্যক, এতে পুজো সম্পন্ন হয়। প্রত্যেক মাসে মা লক্ষ্মীর আলাদা আলাদা পাঁচালী ও ব্রতকথা রয়েছে। আসুন শুনে নেই আষাঢ় মাসে লক্ষ্মী পুজোর পাঁচালী বিনন্দ রাখালের পালা। নম নম লক্ষ্মী দেবী নম নারায়ণী, এদিনে করমা দয়া ক্ষীরদনন্দিনী। বিনন্দ রাখাল বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতামাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘোরে। মালাকার গৃহে থাকি করে গোচারণ, এরূপে বিনন্দ করে উদর পূরণ। বার বর্ষ কেটে যায় এক এক করে, বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে। নিত্যকার মতো গরু লয়ে মাঠে যায়, সহসা ভীষণ ঝড় উঠিল তথায়। ধেনুগণে বিনন্দ না পাইল দেখিতে, এক মনে কমলারে লাগিল ডাকিতে। ভক্তধীনা লক্ষ্মীমাতা ভক্তের কান্নায় বিনন্দের নিকটতে আসিল তরায়। আসি লক্ষ্মী বিনন্দেরে কোলে তুলে লন, ভয় নাই ওরে বাছা করোনা ক্রন্দন। এতদিন দুঃখ পেলে চড়ায়ে গোধন, আমি যাহা বলি এবে করহ শ্রবণ। চাকুরিতে কোনো দিন দুঃখ নাহি যাবে, কৃষিকার্যে কর যদি সুখেতে থাকিবে। বিনন্দ বলিল মাগো শুনো মোর কথা, কৃষিকার্য মোর পক্ষে অসম্ভব কথা। বীজ ধান কোথা পাবো বলদ লাঙল, এসব না হলে মাগো কে করিবে হল। জমি জমা কোথা পাবো বলো মা আমারে, অতি কষ্টে থাকি মাগো ভাঙা কুড়ে ঘরে। লক্ষ্মী বলে এই বীজ ধান তুমি লও, আজ গুরুবার ইহা বপন করহ। লাঙল বলদ কিছু নাহি প্রয়োজন, শুধু তুমি এই ধান্য করহ বপন।
ভাগাড় শ্মশান আদি যত পড় জমি, এ ধান লয়ে বাছা বুনে এসো তুমি। বিনন্দ প্রণাম করি লক্ষ্মীর চরণে, লক্ষ্মীর আদেশ মতো ধান দিল বুনে। লক্ষ্মীদত্ত ধান্য পাকে আড়াই দিনেতে, বিনন্দ কাটিয়া ধান আনে কুটিরেতে। তথাকার রাজা ছিল অতি দুরাচারী, বিনন্দের বলে ধান করেছিস চুরি। দ্রুতগণে ডাকি রাজা আদেশ করিল, বিনন্দের যত ধান সব কেড়ে নিল। কাঁদিয়া বিনন্দ করে লক্ষ্মীর স্মরণ, অভয় দানীয় লক্ষ্মী দিয়া দর্শন। স্বপ্নে লক্ষ্মী মহারাজে লাগিল বলিতে, বিনন্দ আমার পুত্র জানিও মনেতে, কন্যাসহ তারে তুমি অর্ধরাজ্য দিবে, আদেশ লঙ্ঘিলে রাজ্য ছাড়ে খাড়ে যাবে। এরূপে রাজারে লক্ষ্মী স্বপ্নাদেশ দিল, ভয় পেয়ে মহারাজ কাঁপিতে লাগিল। বিনন্দের আনি রাজা নিজ অন্তঃপুরে, কন্যাসহ অর্ধরাজ্য দিল বিনন্দরে। যথাকালে সেই রাজা পরলোকে গেল, রাজা হয়ে বিনন্দ সিংহাসনে বসিল। মহাসুখে বিনন্দ তথায় রাজ্য করে, প্রতি গুরুবারে লক্ষ্মী পূজে ভক্তি ভরে। শঙ্কর প্রণাম করি লক্ষ্মীর চরণে, বিনন্দের পালা শেষ করিল এইখানে। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর প্রণাম। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজকের পর্ব এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।